আলু আর ময়দা দিয়ে ঝটপট বিকেলের জন্য মজাদার একটি nasta রেসিপি, যেটা খেয়ে বাচ্চা থেকে শুরু করে বড়রা সহ চমকে যাবে যে আলু দিয়ে এত মজাদার একটি nasta তৈরি করা যায়। খেতে ভীষণ মজাদার, বানানো খুবই সহজ। তাহলে চলুন ঝটপট এই nasta রেসিপিটি দেখে নেই। প্রথমে একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি আমি দেড় কাপ পরিমাণ ময়দা। চাইলে আপনারা এখানে আটাও ব্যবহার করতে পারেন। স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ, সেই সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ চিনি, দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম রান্নার রেগুলার সয়াবিন তেল। এবার সবগুলো উপকরণ হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিতে হবে। ময়দার সাথে তেলটা একটু ডলে ডলে মেশাতে হবে, তাহলে কিন্তু এই নাস্তাটা খুবই ক্রিস্পি হবে। ময়ানটা যতটা ভালো হবে ততটাই কিন্তু নাস্তাটা খাস্তা এবং ক্রিস্পি হবে। যখন মুঠি করলে এরকম মুঠি হয়ে যাবে আর সেটাকে চাপ দিলে ইজিলি ভেঙে যাবে, ওই পর্যায়ে বুঝে নিতে হবে ময়দাটা ময়ান দেওয়া হয়ে গিয়েছে। এবার অল্প অল্প করে পানি দিয়ে একটি টাইট do তৈরি করে নিতে হবে। তবে ডোটা কিন্তু নরম হওয়া যাবে না, একদম খাস্তা হবে না তাহলে নাস্তাগুলো। তাই টাইট একটি ডো তৈরি করে নিতে হবে। তাই অল্প অল্প করে পানি মিশাতে হবে আর মাখাতে হবে। যখন দেখবেন এরকম ডো তৈরি হয়ে গিয়েছে, ওই পর্যায়ে সামান্য একটু তেল উপরে ব্রাশ করে দশ মিনিট ঢেকে রেস্টে রেখে দিতে হবে। এতে করে এই ডোটা কিন্তু অনেকটাই সফট হয়ে যাবে। এবার চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ তেল। দিয়ে দিচ্ছি একটি বড় সাইজের পেঁয়াজ কুচি। নেড়ে চেড়ে পেঁয়াজটাকে হালকা গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে। এ পর্যায়ে চুলার আঁচটাকে লো টু মিডিয়ামের মাঝামাঝি রাখতে হবে। পেঁয়াজটা যখন ভাজা হয়ে যাবে ওই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা রসুন বাটা। নেড়ে চেড়ে তেলের সাথে কয়েক সেকেন্ডের মতো ভেজে নিচ্ছি, এতে করে আদা রসুনের গন্ধটা চলে যাবে। ভেজে নেওয়া হয়ে গিয়েছে। মশলাটা যাতে না পড়ে যায় সেজন্য অল্প একটু পানি দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ মরিচের গুঁড়া, ওয়ান ফোর চা চামচ হলুদ গুঁড়া, ওয়ান ফোর চা চামচ দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া। নেড়ে চেড়ে এই মশলাগুলো একটু মিশিয়ে নিচ্ছি আর দুই থেকে তিন মিনিট খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এতে করে মশলার কোনো গন্ধ থাকবে না, খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো মশলাটা কষানো হয়ে গিয়েছে। এবার আমি এখানে ম্যাশ করা আলু দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ। আলুগুলোকে খুব ভালোভাবে সেদ্ধ করে তারপর হাত দিয়ে আমি ম্যাশ করে নিয়েছি। নেড়ে চেড়ে আলুটাকে মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। চুলা আঁচটা এ পর্যায়ে লো আঁচে রেখে অনবরত এভাবে নাড়তে হবে আর দুই থেকে তিন মিনিট আলুটাকে ভেজে নিতে হবে। সবশেষে অ্যাড করে দিচ্ছি ধনিয়া পাতা কুচি আর দুইটা কাঁচামরিচ কুচি। নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে আরও এক মিনিটের মতো আমি ভেজে নিব। তো আলুর পুরটা আমার রেডি হয়ে গেছে। এবার চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। এরই মাঝে কিন্তু আমার ময়দার ডোটাও পারফেক্টলি সফট হয়ে গিয়েছে। এবার এই ডো থেকে আমি লেচি কেটে নিব। আমি একটি বড় সাইজের রুটি বেলে নিব আর একটু পাতলা করে রুটি বেলে নিব। তার জন্য আমি চারটা লেচি কেটে নিয়েছি। সবগুলো লেচি এক সাইডে রেখে একটি লেচি দিয়ে নাস্তাটা তৈরি করে দেখাচ্ছি। প্রথমে বড় সাইজের একটি রুটি বেলে নিতে হবে আর রুটিটা একদম পাতলাও হবে না আবার মোটাও হবে না। দেখিয়ে দিচ্ছি, এটা বড় সাইজের রুটি বেলা হয়ে গিয়েছে। এবার একটি জারের ঢাকনা নিয়েছি আর ঢাকনা দিয়ে এরকম ছোট ছোট রুটি কেটে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এই কাজটা একটি গ্লাস দিয়েও করে নিতে পারেন।
এভাবে সবগুলো রুটি কেটে নিয়েছি আর বাকি অংশটাকে আমি একটু এক সাইডে রেখে দিচ্ছি। এটা দিয়েও কিন্তু আমি আবার nasta বানিয়ে নিব। এখন এই রুটিটার মাঝ বরাবর একটি নাইফ দিয়ে আমি কেটে নিচ্ছি। এটা কিন্তু মাঝ বরাবর কেটে নিতে হবে, সাইডে কাটা যাবে না। ঠিক ভিডিওর স্ক্রিনে যেভাবে দেখতে পাচ্ছেন কেটে নেওয়া হয়ে গিয়েছে। এবার অন্য একটি রুটি এর উপরে দিয়ে একটু প্রেস করে নিচ্ছি। এবার মাঝ বরাবর আলুর পুরটা দিয়ে দিচ্ছি। এই রুটির চার সাইডে একটু পানি লাগিয়ে নিচ্ছি, এতে করে সিল করতে খুবই সহজ হয়ে যাবে। এবার আরও একটি রুটি আমি উপরে দিয়ে দিচ্ছি আর চার পাঁচটা এরকম হাত দিয়ে একটু চেপে চেপে সিল করে দিচ্ছি। যে সাইডে আমি ডিজাইনটা করেছি ওই সাইডে চারপাশে আমি একটি কাঁটা চামচ দিয়ে এরকম ডিজাইন করে দিচ্ছি। এতে করে দেখতেও যেরকম সুন্দর লাগবে আর এটা কিন্তু পারফেক্টভাবে সিল হয়ে যাবে, ভাজার সময় খুলে যাবে না। আমি আরও একটি nasta তৈরি করে আপনাদের দেখাচ্ছি। ঠিক ভিডিও স্ক্রিনে যেভাবে দেখতে পাচ্ছেন ঠিক এভাবে আপনারাও তৈরি করে নেবেন, তাহলে কিন্তু আপনাদের নাস্তাগুলো পারফেক্টভাবে হয়ে যাবে। চারপাশটা খুবই ভালোভাবে সিল করতে হবে, এতে করে কিন্তু ভাজার সময় খুলে যাবে না। তো এভাবে আমি সবগুলো nasta বানিয়ে নিব। তো সবগুলো nasta আমি বানিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার এগুলোকে ভেজে নেবার পালা। ভাজার জন্য চুলায় আমি ফ্রাই প্যান বসিয়ে তেল গরম করে নিয়েছি। এবার চুলার আঁচটাকে লো আঁচে রেখে এই নাস্তাগুলো তেলে দিয়ে দিতে হবে। আর চুলার আঁচ কম রেখে এই নাস্তাগুলো ক্রিস্পি করে ভেজে নিতে হবে। আর কালারটা ঠিক গোল্ডেন ব্রাউন করে এই নাস্তাগুলো ভেজে নিতে হবে। এক পাশটা যখন হয়ে যাবে ওই পর্যায়ে আমি উল্টে দিচ্ছি। অবশ্যই চুলার আঁচটাকে লো মিডিয়ামে রাখতে হবে, তাহলে কিন্তু এই নাস্তাগুলো অনেকটা খাস্তা আর ক্রিস্পি হবে। চুলার আঁচ বাড়িয়ে কিন্তু এই নাস্তাটা ভাজা যাবে না, তাহলে বাইরেটা খুব দ্রুতই কালার চলে আসবে আর ভেতরটা কিন্তু ক্রিস্পি হবে না। ঠিক এরকম কালার করে আমি ভেজে নিয়েছি কয়েকবার উল্টে পাল্টে, আর দেখতেই পাচ্ছেন নাস্তাগুলো কতটা খাস্তা হয়েছে। তো বাকি নাস্তাগুলো আমি সেম প্রসেসেই ভেজে নিচ্ছি। এই নাস্তাগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন নাস্তাগুলো কতটা সুন্দর হয়েছে, খাস্তা আর ক্রিস্পি হয়েছে। ঘরে থাকা মাত্র কয়েকটি উপকরণে বানিয়ে নিতে পারবেন এরকম মজাদার একটি nasta রেসিপি, যেটা কিনা বিকেলে ঝটপট আপনি চায়ের সাথে বানিয়ে নিতে পারবেন। খেতেও ভীষণ মজাদার আর বানানো কিন্তু খুবই সহজ। এরকম মজার মজার রেসিপি পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।